বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজকের রেসিপি হলো ফুলকপির পাতা দিয়ে চিকেন পকোড়া। ফুলকপির পাতা দিয়ে চিকেন পকোড়া তৈরি করার জন্য যে যে উপকরণ নিয়েছি, ফুলকপির পাতা, ফুলকপির পাতাগুলো এরকম তোমরা কুচি করে কেটে নেবে। চিকেন কিমা দুইশো গ্রাম, বিউলির ডাল ষাট গ্রাম ভিজিয়ে পেস্ট করে নিয়েছি, আদা রসুন বাটা, কর্নফ্লাওয়ার, জিরের গুঁড়ো, চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, সাদা তেল, ধনে পাতা কুচি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি। ধনে পাতা তিন গ্রাম, রসুন তিন কোয়া, আদা দু গ্রাম, কাঁচা লঙ্কা চারটে। ফুলকপির পাতাগুলো এরকম তোমরা কুচি করে কেটে নেবে। ধনে পাতা কুচি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, চিকেন কিমা। এটা তোমরা ভিনিগার মাখিয়ে দশ মিনিট রেখে দেবে করার আগে। হাফ চামচ লঙ্কার গুঁড়ো, চালের গুঁড়ো তিন চামচ, কর্নফ্লাওয়ার দুই চামচ, নুন চার ভাগের এক ভাগ, জিরের গুঁড়ো সামান্য, হলুদ সামান্য, বিউলির ডাল। পেস্ট করা আদা অল্প দেবো, যেহেতু আদা কুচি ও রসুন কুচি দিয়েছি এর জন্য পেস্ট করা অল্প সামান্য। এবার ভালো করে মেখে নেবো সব। ভালো করে মেখে নিয়েছে, এরমভাবে তোমরা মেখে নেবে। মেখে দশ মিনিট রেখে দেবে ঢেকে। কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেবো। দেড়শো গ্রাম সাদা তেল নিয়েছি। তেল গরম হয়ে গেছে। যখন এইগুলো দেবে গ্যাসটা একটু লো করে নেবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেব। বেশি জোর দিয়ে ভাজবেন না, তাহলে পুড়ে যাবে। গ্যাসটা একটু লো করে ভাজবেন। মাঝে সাঝে একটু নেড়ে চেড়ে দেবে। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এরকম লাল করে ভেজে নেবে তোমরা। বাকিগুলো সব এরকম ভেজে নেব। বড়ি সব ভাজা হয়ে গেছে। তোমরা এরকম বাড়িতে বানিয়ে খাবে। ফুলকপির পাতা আনলে তোমরা আর ফেলবে না, এরকমভাবে বানিয়ে করে খাবে, খুব ভালো লাগবে। ফুলকপির পাতা দিয়ে চিকেন পকোড়া পরিবেশনের জন্য তৈরি।